গত ১৭ এবং ১৮ আগস্ট কানপুর স্পোর্টস হাবের উদ্যোগে অনুষ্ঠিত হল ইন্ডিয়া তাইকোন্ডো ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ। ভারতের সমস্ত রাজ্যের ও কেন্দ্রশাসিত অঞ্চলের গোল্ড মেডালিস্ট অ্যাথলেটিক্সরা এখানে অংশগ্রহণ করার ছাড়পত্র পেয়েছিল। এই চ্যাম্পিয়নশিপে মালদা জেলা থেকে ৬ জন প্রতিযোগী খেলোয়াড় নির্বাচিত হয়ে অংশগ্রহণ করে পশ্চিমবঙ্গের হয়ে। এদের মধ্যে প্রিয়দর্শিনী রায় কাইরোগী ক্যাডেট বিভাগে ফাইট ব্রোঞ্জ পদক লাভ করে। অভীপ্সা বিশ্বাস, আফরিন খাতুন, ঈপ্সিতা মণ্ডল টিম পুমসে আর্টিস্টিক তাইকোন্দ সাব জুনিয়র বিভাগে ব্রোঞ্জ পদক লাভ করে। অলিম্পিক গেমস বর্তমান সময়ে অপরিহার্য হয়ে পড়েছে ছেলে মেয়েদের সুরক্ষার ক্ষেত্রে। অ্যাসোসিয়েশনের তরফ থেকে প্রেসিডেন্ট নামদেব স্যার ও গ্র্যান্ডমাস্টার প্রদীপ্ত রায় স্যার ঘোষণা করেন, আগামী ২০২৫ সালের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের সিলেকশন শুধুমাত্র মেডেলিস্টদের নিয়ে আবাসিক ক্যাম্প আয়োজন করে সেখান থেকে সর্বশ্রেষ্ঠ অ্যাথলেটসকে দেশের প্রতিনিধিত্ব করার ছাড়পত্র দেওয়া হবে। স্বাভাবিকভাবেই মেডেল প্রাপকদের মধ্যে উৎসাহ চোখে পড়ার মতো। এই প্রতিযোগিতা মঞ্চে প্যারা অলিম্পিক প্যারিস দেশের প্রতিনিধি প্লেয়ার অরুণা তলোয়ার উপস্থিত ছিলেন। গত টোকিও প্যারা অলিম্পিকে অরুণা তলোয়ার দেশের প্রতিনিধিত্ব করেছেন ও কোয়ার্টার ফাইনালে উঠেছিলেন। ওয়েস্ট বেঙ্গল টিম কোচ ইমতাসার হোসেন সংবাদ মাধ্যমকে জানান, প্রচুর প্রতিকূলতার মধ্যে কঠিন পরিশ্রম করে যাচ্ছে এই বাচ্চারা। উপযুক্ত পরিবেশ ও পরিকাঠামো দিলে এরা বিশ্ব দরবারে দেশের নাম উজ্জ্বল করার ক্ষমতা রাখে। আরও বলেন, অ্যাসোসিয়েশন ও সরকারের কাছে অনুরোধ করেন, আগামী দিনের সাফল্য নির্ভর করছে তারা কত ভালো পরিকাঠামো পাচ্ছে তার উপর।
আপনি সামনে চলে আসুন। হ্যাঁ, বলো।
নাম কি?
আফরিন খাতুন,
কোন স্কুলে পড়ো?
Barlow Girls High School.
কোথায় গিয়েছিলে?
কানপুর গেছিলাম ন্যাশনাল খেলতে, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ বাংলার হয়ে।
কি হয়েছে?
পুমসে ক্যাটাগরিতে ব্রোঞ্জ মেডেল হয়েছে।
কি নাম?
প্রিয়দর্শিনী রায়।
কোন স্কুলে পড়ো?
আমি সিস্টার নিবেদিতা পাবলিক স্কুলে পড়ি।
কোথায় গিয়েছিলে?
আমি কানপুর গেছিলাম ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলতে ওয়েস্ট বেঙ্গলের হয়ে।
কি হয়েছে?
হিরোগি ক্যাটাগরিতে থার্ড পজিশন। আমি খুব গর্বিত একজন বাংলার মেয়ে হয়ে। আমি সবাইকে বলবো যাতে আত্মরক্ষা করার জন্য তাইকোন্ডো শিখে। আমার খুব ভালো লাগছে।
ইপসিতা মণ্ডল।
কোথায় গিয়েছিলে?
কানপুরে ন্যাশনাল খেলতে গিয়েছিলাম ওয়েস্ট বেঙ্গলে।
সেখানে কি হয়েছে?
থার্ড হয়েছে।
কেমন লাগছে তোমাকে?
ভালো লাগছে।
কি নাম তোমার?
অভিপ্সা বিশ্বাস।
কোথায় গিয়েছিলে?
কানপুর ন্যাশনাল খেলতে ওয়েস্ট বেঙ্গল থেকে।
কেমন লাগছে তোমাকে?
ভালো লাগছে।
কি হয়েছে ওখানে?
থার্ড হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম ইন্তেসার হোসেন।
কোথায় গিয়েছিলেন?
আমরা ন্যাশনাল লেভেল টাইকোন্ডো চ্যাম্পিয়নশিপে গেছিলাম কানপুর স্পোর্টস হাব স্টেডিয়াম, উত্তরপ্রদেশ। সেখানে আমাদের TAWB, Taekwondo Association of West Bengal এর মাধ্যমে আমাদের ১৩ জন ছেলে মেয়ে সুযোগ পায় ন্যাশনাল লেভেল খেলার জন্য। সেখান থেকে আমাদের চারজন ছেলে মেয়ে মেডেল পায়, একজন পায় মালদা থেকে চারজন, তার মধ্যে একজন হচ্ছে আপনাদের ক্ষীরজিতে হচ্ছে প্রিয়দর্শিনী রয়, আর পুমসে, টিম পুমসে আমাদের থার্ড পজিশন পাই অভীপ্সা বিশ্বাস, ঈপ্সিতা মণ্ডল অ্যান্ড আফরিন খাতুন।
কেমন লাগছে আপনাকে?
আমি খুব গর্বিত যে আমার ছেলে মেয়েগুলো পরিশ্রম করে দিনরাত কষ্ট করে পড়াশোনার মাধ্যম দিয়ে এই সময়টাকে বের করে ওরা নিজের ক্ষমতায় যে ন্যাশনাল লেভেলে মেডেল পেয়েছে। আমিও খুব খুব গর্বিত এবং আমার ছেলে মেয়েগুলো খুব খুশি। আমি চাই সরকার থেকে যদি কোনো এইভাবে কোনো সহজ সুযোগ সুবিধা আমরা পাই, তা আমাদের ছেলে মেয়েদের জন্য আরও আমরা অনেক কিছু করতে পারি বা আরও এই খেলাতে আরও অনেক ছেলে মেয়েকে নিয়ে গিয়ে আমরা পার্টিসিপেট করাতে পারি।
মালদা থেকে হক জাফর ইমামের রিপোর্ট, Bengal Mirror News. Malda শহরে এসে গেল দার্জিলিং শেরপা মোমো, স্টেশন রোড, ঝলঝরিয়া, মালদা। আমাদের মোবাইল নম্বর 7908544948। আমাদের এখানে অতি সুস্বাদু veg momos, chicken momos, fry momos, tofu momo, thukpa, ঝোল মোমোস এবং চিকেন স্যুপ চাউমিন পাওয়া যায়। আমাদের ঠিকানা দার্জিলিং শেরপা মোমো, স্টেশন রোড, ঝলঝরিয়া, মালদা। আমাদের মোবাইল নাম্বার 7908544948।